আসসালামু আলাইকুম সকলকে। তো আজকের পর্বে আমরা পরিসাংখ্যিক সমাবেশ বা ব্যবস্থা দল বা স্ট্যাটিস্টিক্যাল এনসেম্বলস থেকে কিছু প্রশ্ন সমাধান করব। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে সমাবেশ বা ব্যবস্থা দল বা Ensemble বলতে কি বোঝো? তো এটা আমরা সহজভাবে বোঝার চেষ্টা করব। তো সমাবেশ বা ব্যবস্থা দল বোঝার আগে আমাদেরকে সিস্টেম সম্পর্কে বুঝতে হবে। সিস্টেম কি? তো একটা সিস্টেম বলতে বোঝায় অনেকগুলো কণার সমষ্টি, মানে কালেকশন অফ পার্টিকেলস। তো ধরে নাও যে এটা হচ্ছে একটা ব্যবস্থা যেটার ভিতরে অসংখ্য পার্টিকেলস রয়েছে, তাহলে এই সম্পূর্ণ ব্যবস্থাটাকে আমরা বলতে পারি সিস্টেম। এখন আমরা আসি মূল বিষয়ের দিকে। Ensemble বা সমাবেশ কি? একটি Ensemble হলো অনেকগুলো একই ধরনের সিস্টেমের সমষ্টি, যেগুলো ম্যাক্রোস্কোপিক্যালি আইডেন্টিক্যাল এবং এসেনশিয়ালি ইন্ডিপেন্ডেন্ট। তো ম্যাক্রোস্কোপিক্যালি আইডেন্টিক্যাল ব্যাপারটা আমি একটু বোঝায় বলি, তাহলে বুঝতে বেশি সুবিধা হবে। তো ম্যাক্রোস্কোপিক মানে হচ্ছে এমন সব বৈশিষ্ট্য বা গুণ যেগুলো তুমি চাক্ষুষভাবে বা যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণ করতে পারো। উদাহরণ দিয়ে যদি আমি বলি, ধরো তুমি একটা বোতলের মধ্যে গ্যাস রেখেছো, হ্যাঁ, তাহলে এই যে বোতলের ভিতরে গ্যাসটা, এটা আমরা কি করতে পারবো? মাপতে পারবো। মানে হচ্ছে তার যে আয়তন বা ভলিউম, সে কতটা জায়গা দখল করেছে সেটা আমরা পরিমাপ করতে পারবো। অথবা আমরা প্রেশার বা চাপ, মানে দেয়ালের উপরে কত জোরে ধাক্কা দিচ্ছে কণাগুলো, সেটা আমরা মাপতে পারি। অথবা টেম্পারেচার বা তাপমাত্রা, মানে কণাগুলোর যে গড় গতিশক্তি, সেটাও আমরা কি করতে পারি, সেখান থেকে নির্ণয় করে করতে পারবো। নাম্বার অফ পার্টিকেলস বা কণার সংখ্যা আমরা হিসাব করতে পারবো। তো এই যে এইসব জিনিসগুলোই হলো ম্যাক্রোস্কোপিক পরিমাণ। অর্থাৎ ম্যাক্রোস্কোপিক মানে হচ্ছে গড় সম্মিলিত বৈশিষ্ট্য যা সম্পূর্ণ সিস্টেমকে বর্ণনা করে। আর এখানে আরেকটা ব্যাপার চলে আসে যে মাইক্রোস্কোপিক তাহলে কি? এটা তো ম্যাক্রো, এম এ, তো মাইক্রোস্কোপিক মানে কি? মাইক্রোস্কোপিক ওইটা হচ্ছে যে এটা তো সম্পূর্ণ সিস্টেমের ক্ষেত্রে ম্যাক্রোস্কোপিক, সম্পূর্ণ সিস্টেমের মধ্যে কণাগুলোর যে অবস্থাটা সেটা নির্দেশ করে। কিন্তু মাইক্রোস্কোপিক মানে হচ্ছে প্রতিটা কণা নিয়ে আলোচনা করা হয়, যে এটা একটা কণা, এটা একটা কণা, একটা কণা নিয়ে মানে হচ্ছে একটা কণার গতি, অবস্থান, শক্তি এই সম্পর্কে হিসাব করে হচ্ছে মাইক্রোস্কোপিক। তো ম্যাক্রোস্কোপিকের বেলায় আমরা যন্ত্র বা পরোক্ষভাবে দেখতে পারি, কিন্তু মাইক্রোস্কোপিকের বেলায় সেগুলো যেহেতু কণাগুলো অনেক বেশি ছোট হয়, সেগুলো আমাদের অনুমান করে নিতে হয়। আর মাইক্রোস্কোপিকের কাজটা কি? মাইক্রোস্কোপিকের কাজটা হচ্ছে একক কণার আচরণ নিয়ে কাজ করে, আর ম্যাক্রোস্কোপিক সম্পূর্ণ সিস্টেম নিয়ে কাজ করে। তো ব্যাপারটা আমরা খেয়াল রাখবো। তো এবার আমরা মূল বিষয়ে যাই যে Ensemble. হ্যাঁ, তো Ensemble কি অনেকগুলো একই ধরনের সিস্টেম, এটা একটা সিস্টেম, সেমভাবে একই ধরনের আরেকটা সিস্টেম নেব, আরেকটা সিস্টেম নেব, এভাবে অসংখ্য সিস্টেম নেওয়ার পর তার যে ভলিউম, এটার ভলিউম, এটার ভলিউম, এটার ভলিউম সেম হবে। যত সংখ্যক সিস্টেম নিব সবার ভলিউম সেম হবে, এনার্জি সেম হবে, কণার সংখ্যা সেম হবে, প্রেশার পি সেম হবে। তো এই যে ব্যাপারগুলো রয়েছে যেগুলো আমরা পরিমাপ করতে পারি প্রতিটা সিস্টেমের ক্ষেত্রে, ওইটাকে বলা হয় ম্যাক্রোস্কোপিক্যালি আইডেন্টিক্যাল, মানে হচ্ছে সেম সেম প্রতিটা সিস্টেমের প্রতিটা কণার সংখ্যা, আয়তন, এনার্জি, প্রেশার সব সেম। আর এজেন্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট মানে কি? এজেন্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট মানে হচ্ছে তারা একে অপরের সাথে কোনো ধরনের পারস্পরিক ক্রিয়া করে না। মানে কি? মানে হচ্ছে এই যে কণাগুলা রয়েছে, এই এই কণা গিয়ে এই সিস্টেমের কণার কাছে যাবে না, বা এই সিস্টেমের কণা অন্য কোনো সিস্টেমের কণার কাছে যাবে না, এটার এনার্জি এটার এনার্জির সাথে কোনো সংশ্লিষ্টতা থাকবে না, প্রেশার সেম থাকবে না, মানে এটা হচ্ছে এজেন্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট, মানে তারা সিস্টেমগুলো সবাই আলাদা আলাদা। তো এবার আমরা আনসারটা কীভাবে লিখবো একটু খেয়াল করো যে একটি সিস্টেম বলতে বোঝায় কণার একটি সংগ্রহ বা সমষ্টি। তো এই সিস্টেম অনেকগুলো সিস্টেম নিয়ে নিয়ে যেহেতু সমাবেশ বা ব্যবস্থা দল কাজ করে, এজন্য আমরা প্রথমে সিস্টেমের সংজ্ঞাটা দিয়ে দিলাম। তো এবার সমাবেশ বা Ensemble হলো একটি কল্পিত ধারণা যেখানে প্রতিটি সিস্টেম ম্যাক্রোস্কোপিকভাবে অভিন্ন, মানে হচ্ছে ম্যাক্রোস্কোপিক্যালি আইডেন্টিক্যাল এবং একে অপরের থেকে স্বাধীন, মানে হচ্ছে এজেন্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট। তো ম্যাক্রোস্কোপিক অভিন্ন মানে এগুলো এমন সিস্টেম যাদের আয়তন ভি, শক্তি ই, চাপ পি এবং মোট কণার সংখ্যা এন ইত্যাদি কি হবে ইত্যাদি যে বড় স্কেলের বৈশিষ্ট্যগুলো রয়েছে একটা সিস্টেমের মধ্যে, এগুলার সবগুলো বৈশিষ্ট্যই একই হবে প্রতিটা সিস্টেমের ক্ষেত্রে। এবং স্বাধীন সিস্টেম বলতে সমষ্টির প্রতিটি সিস্টেম পরস্পরের সাথে কোনো রকম মিথস্ক্রিয়ায় অংশ নেয় না, অর্থাৎ সেগুলো পরস্পরের জন্য নন ইন্টারেক্টিং। তো আশা করি আমরা এটুকু বুঝতে পারছি যে সমাবেশ বা ব্যবস্থা দল বা Ensemble বলতে কি বোঝায়। শর্টকাট হচ্ছে তারা ম্যাক্রোস্কোপিক্যালি আইডেন্টিক্যাল এবং এসেনশিয়ালি ইন্ডিপেন্ডেন্ট এবং প্রতিটা অনেকগুলো সিস্টেম মিলে এই সমাবেশ বা ব্যবস্থা দল গঠন করে, আর এটা হচ্ছে কল্পিত একটা ধারণা। তো এবার আমরা সমাবেশ বা ব্যবস্থা দলের শ্রেণী বিভাগ দেখব। তো সমাবেশ বা Ensemble বা ব্যবস্থা দল প্রধানত তিন প্রকার হতে পারে। প্রথমটা হচ্ছে সূক্ষ্মবিধেয় সমাবেশ বা microcanonical ensemble, বিধেয় সমাবেশ বা canonical ensemble এবং মহাবিধেয় সমাবেশ বা grand canonical ensemble. তো প্রথমে আমরা সূক্ষ্মবিধেয় সমাবেশ বা microcanonical ensemble সম্পর্কে জানব। তো প্রথমে আমরা সূক্ষ্মবিধেয় বা microcanonical ensemble সম্পর্কে একটু বোঝার চেষ্টা করি, তারপর আমরা পরীক্ষাতে কিভাবে লিখব সেটা দেখব। তো microcanonical ensemble হলো এমন একটি কল্পিত সমাবেশ বা সমষ্টি যেখানে অনেকগুলো সিস্টেম কল্পনা করা হয় যারা একে অপরের থেকে স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট এবং যাদের শক্তি, বা এনার্জি ই, আয়তন ভি এবং কণার সংখ্যা এন একেবারে একই থাকে। অর্থাৎ এ থেকে আমরা বুঝতে পারলাম সূক্ষ্ম বিধেয় বা মাইক্রোক্যানোনিক্যাল এনসেম্বলের ক্ষেত্রে ই, ভি, এন এই তিনটা নিয়ে গঠিত হয়। তো এখানে খেয়াল করলে দেখবো যে এই যে এই অংশটা হচ্ছে একটা সিস্টেম, এটা হচ্ছে আরেকটা সিস্টেম, এটা হচ্ছে আরেকটা সিস্টেম, এবং তারা সকলেই ই, ভি এবং এন সেম। মানে হচ্ছে এখানে ই, ভি, এন, ই হচ্ছে এনার্জি, ভি মানে ভলিউম, এন মানে হচ্ছে কণার সংখ্যা। এই সিস্টেমের ক্ষেত্রে এনার্জি, ভলিউম এবং কণার সংখ্যা, এই সিস্টেমের ক্ষেত্রে এনার্জি, ভলিউম, কণার সংখ্যা সব সেম। তো এই সিস্টেম, এই সিস্টেম এবং প্রত্যেকটা সিস্টেম সেম হবে। কার ক্ষেত্রে? সূক্ষ্ম বিধেয় বা মাইক্রোক্যানোনিক্যাল এনসেম্বলের ক্ষেত্রে। তো আমরা কি বলতে পারি যে চিত্রের ক্ষেত্রে আমরা দেখতেছি যে একটা বক্স বা কন্টেনার, যাকে আমরা একটা সিস্টেম হিসেবে বলতে পারি। তো এই সিস্টেমটা, প্রত্যেকটা সিস্টেম একই অবস্থায় রয়েছে, কিন্তু প্রতিটি সিস্টেমকে পৃথক করে রাখা হয়েছে। তো কোথায় পৃথক করে রাখা হয়েছে? এই যে দেয়ালগুলো রয়েছে না, যেগুলা, এগুলো হচ্ছে এক ইনসুলেটর বা নিরোধক, যেটা হচ্ছে খুব ভালো নিরোধক বা ওয়েল ইনসুলেটেড বস্তু দ্বারা এই সিস্টেমগুলোকে আলাদা আলাদা করে রাখা হয়েছে। আবার এই যে সিস্টেমটা হচ্ছে নিরোধক তো ঠিক আছে, এবং এটা হচ্ছে কঠিন বা রিজিড বা দৃঢ় এবং অভেদ্য বা ইমপারমিয়েবল। এখন এই দেয়ালটা কেন দৃঢ় বা রিজিড বা কঠিন এবং অভেদ্য বা ইমপারমিয়েবল এবং সুনিরোধক বা ওয়েল ইনসুলেটেড, সেটা একটু আমরা বোঝার চেষ্টা করব। কেন আমরা এই দেয়ালগুলোকে এরকম দিলাম যে দৃঢ়, ইমপারমিয়েবল এবং ওয়েল ইনসুলেটেড কেন দিলাম? রিজিড বা কঠিন দেয়াল দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে যাতে সিস্টেমের ভলিউম বা আয়তন পরিবর্তন না হয়। যদি এখানে কঠিন দেয়াল না দিয়ে আমরা যদি অন্য কোনো দেয়াল দেই, তো সেই ক্ষেত্রে দেখতে পাবো যে তার ভলিউম বা আয়তন একে অপরের সাথে মিশে গেছে। যাতে করে এমন ঘটনা না ঘটে সেজন্য আমরা এটাকে কঠিন রাখবো। ফলে প্রতিটি সিস্টেমের আয়তন কি হয়? সমান ও অপরিবর্তনশীল রাখা যায়। এটার আয়তন, এটার আয়তন, এটার আয়তন, সবার আয়তন সেম থাকে। এবার আমরা অভেদ্য বা ইমপারমিয়েবল দেয়াল কেন দিই? কারণ হচ্ছে কণা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে তাহলে প্রতিটি সিস্টেমের কণার সংখ্যা পরিবর্তন হয়ে যায়। তো ইমপারমিয়েবল দেয়াল সেই সম্ভাবনা বন্ধ করে দেয়। অর্থাৎ এই অভেদ্য দেয়ালটা কি করে? এই কণার সংখ্যা একটা সিস্টেম থেকে আরেকটা সিস্টেমে যেতে দেয় না। এবার আমরা ওয়েল ইনসুলেটেড বা ভালোভাবে নিরোধিত যে দেয়ালটা সেটা কেন দিই? অর্থাৎ এটা নিরোধিত কেন বা ইনসুলেটেড কেন? কারণ হচ্ছে যাতে শক্তি বা এনার্জির আদান প্রদান না হয়। মানে হচ্ছে একটা সিস্টেম থেকে অন্য সিস্টেমে যদি তাপ বা শক্তি আদান প্রদান হয় তাহলে প্রতিটি সিস্টেমের এনার্জি বদলে যাবে। তো এই ওয়েল ইনসুলেটেড দেয়ালটা কি করে তা করতে দেয় না, বাধা দেয় বা ঠেকায়। এবার ই থেকে E plus E plus del E সীমাতে যদি আমরা তার ঘনত্ব হিসাব করি, কণার কণার ঘনত্ব হিসাব করি, তো সেই কণার ঘনত্ব ধ্রুবক থাকবে, কিন্তু এই পাল্লার বাইরে এই ধ্রুবকটা কি হয়ে যাবে, ধ্রুবক আর থাকবে না, সেটা জিরো হয়ে যাবে। আর সূক্ষ্ম বিধেয়ের ক্ষেত্রে যে বিভাজন অপেক্ষকটা সেটাকে ডেল গামা দ্বারা প্রকাশ করা হয়। তো যেহেতু সূক্ষ্ম বিধেয়ের ক্ষেত্রে মোট শক্তি ধ্রুবক থাকে, তো মোট শক্তিকে আমরা যদি এইচ দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে অবস্থান এবং ভরবেগের উপর ডিপেন্ড করবে। তাহলে ই এই ভরবেগ কিউ ওয়ান থেকে কিউ এফ পর্যন্ত এবং এই সরি এই অবস্থানটা কিউ ওয়ান থেকে কিউ এফ পর্যন্ত এবং ভরবেগটা পি ওয়ান থেকে পি এফ পর্যন্ত। হ্যাঁ, মানে হচ্ছে এনার্জি, এই পুরো এনার্জিটা ধ্রুবক থাকবে, ধ্রুবক এভাবে লেখা যায়, মানে এটাকেই এভাবে লেখা যায় মোট শক্তিটাকে। তো এবার আমরা আমাদের আনসারটা লক্ষ্য করি। স্থির শক্তি বা এনার্জি, আয়তন ভি এবং কণার সংখ্যা এন সম্বলিত কিছু স্বাধীন সিস্টেমের সমাবেশকে সূক্ষ্ম বিধেয় সমাবেশ বা Ensemble বলে। এরূপ সমাবেশে ধরে নেওয়া হয় যে সকল কণা সদৃশ এবং প্রতিটি সিস্টেম দৃঢ় বা রিজিড, অভেদ্য বা ইমপারমিয়েবল এবং সুনিরোধক বা ওয়েল ইনসুলেটেড দেয়াল দ্বারা এমনভাবে পৃথক যে কোনো একটা সিস্টেমের এনার্জি, ভলিউম এবং কণার সংখ্যা এন এনের মান অন্য সিস্টেম কর্তৃক প্রভাবিত হয় না। তো এরূপ সিস্টেমের এন্ট্রপি শুধু বৃদ্ধি পায় এবং সূক্ষ্ম বিধেয় সমাবেশ একটি অন্তরিত সিস্টেম বর্ণনা করে। তো যেহেতু এই সিস্টেমটা অন্তরিত যে পদার্থ সেটা দ্বারা আলাদা আলাদা করা থাকে, এই জন্য এই সমাবেশটা হচ্ছে অন্তরিত সিস্টেম বর্ণনা করে থাকে। তো এখানে আমরা চিত্রটা লক্ষ্য করলে দেখব, তো চিত্রটা আশা করি আমরা বুঝতে পারছি যে প্রতিটা সিস্টেমের ক্ষেত্রে এনার্জি, ভলিউম এবং কণার সংখ্যা সেম থাকে। তো ক্ষুদ্র আয়তনগুলো স্থির ই, ভি ও এন বিশিষ্ট সূক্ষ্ম বিধেয় নির্দেশ করছে। এরা সম্মিলিতভাবে সূক্ষ্ম বিধেয় সমাবেশ গঠন করে। তাই সমাবেশের মোট শক্তি কি হয়, এইচ কিউপি ধ্রুবক থাকে। তো যেহেতু আমরা সূক্ষ্ম বিধেয় সমাবেশ সম্পর্কে জানলাম, তো যখন আমরা সূক্ষ্ম বিধেয় পড়লাম এটার সম্পর্কে আমরা লিখব এবং বিধেয় সমাবেশ যখন জানবো তখন বিধেয় সমাবেশ সম্পর্কে লিখব এবং মহাবিধেয় সম্পর্কে যখন জানবো তখন এটা এখানে লিখে নিব। তাহলে আমরা আমাদের একই সাথে পার্থক্যটাও করা হয়ে যাবে। তাহলে সূক্ষ্ম বিধেয় সম্পর্কে কি কি জানলাম? এটা হচ্ছে সুনির্দিষ্ট শক্তি ই, আয়তন ভি এবং কণিকার সংখ্যা এন সম্বলিত সিস্টেম। তো প্রতিটি সিস্টেম দৃঢ়, অভেদ্য ও সুনিরোধক দেয়াল দ্বারা পৃথক। কোনো সিস্টেমের শক্তি, আয়তন এবং কণিকার সংখ্যা এর মান অন্য সুব্যবস্থা দ্বারা প্রভাবিত হয় না, অর্থাৎ তারা আলাদা থাকে। তো শক্তি থেকে ই প্লাস ডেল ই শক্তি সীমার মধ্যে, মানে শক্তি মানে ই, ই থেকে ই প্লাস ডেল ই শক্তি সীমার মধ্যে সম্ভাব্যতা বন্টন রো অফ ই সমান হবে ধ্রুবক এবং বাকি ক্ষেত্রে ওই পাল্লার বাইরে হচ্ছে জিরো, আর বিভাজন অপেক্ষক হচ্ছে ডেল গামা।
তো এবার আমরা বিধেয় সমাবেশ সম্পর্কে জানবো বা ক্যানোনিক্যাল যে Ensemble সে সম্পর্কে জানবো এবং সেখান থেকে আমরা যে অংশটুকু জানবো সেটা এখানে লিখব, তাহলে আমাদের দুইটা পার্থক্য আমরা করে নিতে পারবো। তো এ পর্যায়ে আমরা বিধেয় সমাবেশ বা canonical ensemble সম্পর্কে জানবো। তো canonical ensemble হচ্ছে একটি কল্পিত সমাবেশ যেখানে অনেকগুলো সিস্টেম কল্পনা করা হয় যেগুলো একে অপরের থেকে স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট এবং যাদের তাপমাত্রা টি, আয়তন ভি এবং কণার সংখ্যা এন একই থাকে। অর্থাৎ এটা একটা সিস্টেম, এটা একটা সিস্টেম, এটা একটা সিস্টেম, প্রতিটা সিস্টেমের ক্ষেত্রে তাপমাত্রা সেম থাকবে, ভলিউম বা আয়তন সেম থাকবে এবং কণার সংখ্যা এন সেম থাকবে। এখন প্রশ্ন হচ্ছে এদের মধ্যে তাপমাত্রা কিভাবে সমান থাকে? কারণ হচ্ছে এই বিধেয় সমাবেশের ক্ষেত্রে আমরা যে দেয়ালটা নিব সেটা হচ্ছে রিজিড, মানে কঠিন। যখন আমরা কঠিন দেয়াল নিব সেক্ষেত্রে ভলিউম কি হবে? ভলিউম এই এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে যাবে না, অর্থাৎ ভলিউম সবগুলা সিস্টেমের ক্ষেত্রে সেম থাকবে। এটার আয়তন, এটার আয়তন, এটার আয়তন, যতগুলা সিস্টেম থাকবে সবার আয়তন সেম থাকবে। তো এই দেয়ালটা কি হবে? ইমপারমিয়েবল, অবেধ্য বা অপ্রবেশ্য, অর্থাৎ কণার সংখ্যা এই দেয়াল ছেড়ে, অর্থাৎ এই সিস্টেম ছেড়ে অন্য কোনো সিস্টেমে যেতে পারবে না। তার মানে এন এর সংখ্যা সেম থাকবে প্রতিটি সিস্টেমের ক্ষেত্রে বা কণার সংখ্যা সেম থাকবে। এবার কথা হচ্ছে এই টেম্পারেচার। এবার আমরা আগে যে অংশটুকু পড়ছিলাম মানে হচ্ছে সূক্ষ্ম বিধেয়। সূক্ষ্ম বিধেয়ের ক্ষেত্রে আমরা যে দেয়ালটা নিয়েছিলাম সেটা হচ্ছে ইনসুলেটর বা এটাকে আমরা বলতে পারি নিরোধক। তো দেয়ালটা নিরোধক হওয়ার কারণে এই যে এনার্জিটা রয়েছে এই এনার্জি একটা সিস্টেম থেকে অপর সিস্টেমে গমন করতে পারতো না। এবার যদি এটা নিরোধক না হয়ে বা ইনসুলেটর না হয়ে কন্ডাক্টর হয় সেক্ষেত্রে এনার্জিটা তো কি হবে, এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে যেতে পারবে, যাতায়াত করতে পারবে, যার ফলে এখানে এনার্জিটা ফিক্সড থাকবে না বা প্রতিটা সিস্টেমের ক্ষেত্রে এনার্জি সমান থাকবে না। এবার এখানে আমরা সেম কাজটা করব যে এই যে দেয়ালটা রয়েছে সেটা আমরা ইনসুলেটর নিব না, এখানে কন্ডাক্টিং দেয়াল নিব, অর্থাৎ তাপ পরিবাহী দেয়াল, যার ফলে এখানে এনার্জিটা প্রতিটা সিস্টেমের ক্ষেত্রে সেম থাকে না, এই জন্য আমরা এখানে এনার্জি নেই নাই। তো আমরা যদি কন্ডাক্টিং ওয়াল বা তাপ পরিবাহী দেয়াল নেই, তাপ এক সিস্টেম থেকে আরেকটিতে যেতে পারে, ফলে সময়ের সাথে সাথে সব সিস্টেমে কি হয়, থার্মাল ইকুইলিব্রিয়ামে পৌঁছে যায়, অর্থাৎ প্রতিটা সিস্টেমের তাপমাত্রা একই হয়ে যায়, যাকে আমরা টি দ্বারা ডিনোট করতে পারি। অর্থাৎ এখানে টি ওয়ান টি টু এরকম থাকবে না, যেহেতু এখানে আমরা এই কন্ডাক্টিং দেয়াল নিয়েছি তাই তাপমাত্রা সব সিস্টেমে গিয়ে একটা সাম্যাবস্থায় পৌঁছাবে, অর্থাৎ তাপমাত্রা সবগুলা সিস্টেমের ক্ষেত্রে সেম থাকবে। তো সবশেষে আমরা কি বলতে পারি, বিধেয় সমাবেশের ক্ষেত্রে টি ভি এন ফিক্সড বা সব সিস্টেমের ক্ষেত্রে সেম থাকে, কিন্তু এনার্জি ই আলাদা হয়ে যায়, কারণ এখানে তাপ আদান প্রদান হয়, যার ফলে এনার্জিটা চেঞ্জ হয়ে যায় বা এনার্জিটা আর সবগুলা সিস্টেমের ক্ষেত্রে সেম থাকে না। তো এই অংশটুকু যদি আমরা বুঝে থাকি, এবার আমরা আনসারটা লক্ষ্য করি, তাহলে আনসারটা খুব সহজে বুঝতে পারবো।
এখানে লক্ষ্য করো যে স্থির তাপমাত্রা টি, আয়তন ভি এবং সমসংখ্যক সদৃশ কণা এন সম্বলিত বহু সংখ্যক স্বাধীন সিস্টেমের সমাবেশকে বিধেয় বা আইনানুগ সমাবেশ বলে। এক্ষেত্রে তাপীয় সংযোগ ঘটিয়ে সবগুলো সিস্টেমকে সমতাপমাত্রায় আনা হয়। সমাবেশ বা ব্যবস্থা দলের প্রতিটি সিস্টেম দৃঢ়, কিন্তু দৃঢ় মানে হচ্ছে কঠিন, কিন্তু তাপ সুপরিবাহী দেয়াল দ্বারা পৃথক থাকে, ফলে সিস্টেমগুলোর মধ্যে তাপের বিনিময় ঘটে এবং এরা একই তাপমাত্রায় অবস্থান করে, মানে টি তাপমাত্রায় অবস্থান করে। তো বিধেয় সমাবেশে সিস্টেমগুলোর মধ্যে তাপ বা শক্তির আদান প্রদান ঘটলেও কণার আদান প্রদান ঘটে না। অর্থাৎ এনার্জি, যেহেতু এটা কন্ডাক্টিং, তো এনার্জিটার আদান প্রদান হবে, তা টেম্পারেচার আদান প্রদান হবে, ফলে ইকুইলিব্রিয়াম থার্মাল ইকুইলিব্রিয়ামে পৌঁছাবে। কিন্তু এই এনের কিন্তু কোনো আদান প্রদান হয় না। কারণ কি? কারণ হচ্ছে এখানে আমরা অপ্রবেশ্য বা অবেধ্য বা ইম্পারমিয়েবল দেয়াল নেই, যার ফলে এখানে কণার সংখ্যা এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে যেতে পারে না। তো আমরা এই চিত্রটা তো আশা করি বুঝতে পারছি। চিত্রের মধ্যে টিভিএন মানে হচ্ছে প্রতিটা সিস্টেমের ক্ষেত্রে টিভিএন সেম থাকবে, ক্ষুদ্র আয়তনগুলো একই টিভিএন ও বৈশিষ্ট্য সিস্টেম নির্দেশ করছে, এরা সম্মিলিতভাবে বিধেয় সমাবেশ গঠন করে। তো এবার আমরা বিধেয় সমাবেশের পার্থক্যগুলো লিখে নিব, যে সুনির্দিষ্ট তাপমাত্রা টি, আয়তন ভি এবং সাদৃশ্য কণিকা সংখ্যা এন সম্বলিত সিস্টেম হচ্ছে আমাদের বিধেয় সমাবেশ। তারপর হচ্ছে প্রতিটি সিস্টেম দৃঢ়, অপ্রবেশ্য মানে হচ্ছে ইম্পারমিয়েবল, অথচ তাপ পরিবাহী দেয়াল দ্বারা পৃথক, ফলে সিস্টেমগুলোর মধ্যে তাপ বিনিময় হতে পারে, যে কারণে একই তাপমাত্রা থাকে। তো এটা বুঝতে পারছি আশা করি। তো সম্ভাব্যতা বন্টন এটা আমরা মনে রাখবো, যেটা হচ্ছে rho of E is equal to A e to the power E by K T, অর্থাৎ এক্সপোনেনশিয়াল আকারে বৃদ্ধি পায় এই ঘনত্বটা। তাহলে rho of E is equal to লেখা যায় A e to the power E by K T. আর এখানে বিভাজন অপেক্ষক হচ্ছে integrate of E inverse E by K T d gamma. তো আগেরটার ক্ষেত্রে বিভাজন অপেক্ষক ছিল, অর্থাৎ সূক্ষ্ম বিধেয়ের ক্ষেত্রে বিভাজন অপেক্ষক ছিল ডেল গামা, হ্যাঁ। আর এই ক্ষেত্রে হচ্ছে এইটাই সেম, এই অংশটা ই শুধু মাইনাস আসছে, এই inverse E inverse E by ক্যাটিকে যদি আমরা ইন্টিগ্রেট করি তাহলে বিভাজন অপেক্ষক জেড এন পাওয়া যায়। তো এবার আমরা মহাবিধেয় সমাবেশ বা গ্র্যান্ড ক্যানোনিক্যাল সম্পর্কে জানব। তো এবার আমরা মহাবিধেয় সমাবেশ বা গ্র্যান্ড ক্যানোনিক্যাল সম্পর্কে জানব। তো গ্র্যান্ড ক্যানোনিক্যালের ক্ষেত্রে কী ঘটে? তাপমাত্রা টি, আয়তন ভি এবং রাসায়নিক বিভব মিউ। তো এখানে এক্সট্রা একটা মান আসে যেটা হচ্ছে কেমিক্যাল পটেনশিয়াল বা মিউ। তো টেম্পারেচার ভি এবং মিউ প্রত্যেকটা সিস্টেমের ক্ষেত্রে সেম থাকে, T V mu, T V mu, T V mu, হ্যাঁ। কিন্তু আগেরটার ক্ষেত্রে আমরা কি দেখছিলাম? এন ছিল। এন কখন ছিল? যখন ওই যে দেয়ালটা ছিল না, দেয়ালটা পার ইমপারমিয়েবল ছিল, অর্থাৎ অভেদ্য।
কিন্তু এখানে মহাবিধেয় সমাবেশের ক্ষেত্রে এই যে দেয়ালটা আছে সেটা হচ্ছে পারমিয়েবল। তো পারমিয়েবল থাকার মানে হচ্ছে এই কণাগুলা এক একটা সিস্টেমে যেতে পারে, অর্থাৎ কণার সংখ্যা প্রত্যেকটা সিস্টেমের ক্ষেত্রে সমান থাকে না। এটাই হচ্ছে অন্যান্য যে সিস্টেম সমাবেশগুলো আছে তাদের থেকে আলাদা। তো এখানে যে দেয়ালটা আছে সেটা হচ্ছে অবশ্যই রিজিড বা কঠিন, এবং দেয়ালটা হচ্ছে কন্ডাক্টিং মানে হচ্ছে তাপ পরিবাহী। তো কণিকা ও তাপমাত্রা এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে কি হয়, আদান প্রদান হয়। কিভাবে আদান প্রদান হয়? কারণ হচ্ছে পারমিয়েবল, পারমিয়েবল থাকার কারণে কণাগুলো কণিকাগুলো এক এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে যেতে পারে, আর এখানে তাপ পরিবাহী হওয়ার কারণে তাপ তাপমাত্রাও কী করতে পারে, এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে যেতে পারে। তো এই আদান প্রদানের ফলে সব সিস্টেমেই এক সময় একই তাপমাত্রা এবং রাসায়নিক বিভব মিউতে পৌঁছায়। হ্যাঁ, তো সুতরাং আমরা গ্র্যান্ড canonical ensemble সম্পর্কে কি বলতে পারি? এটি এমন একটি Ensemble যেখানে প্রতিটি সিস্টেম তাপ এবং কণিকা উভয়ই আদান প্রদান করতে পারে একটি বৃহৎ রিজার্ভারের সাথে। তো এবার আমরা আনসারটা লক্ষ্য করি। স্থির তাপমাত্রা টি, আয়তন ভি এবং রাসায়নিক বিভব মিউ সম্বলিত বহু সংখ্যক স্বাধীন সিস্টেমের সমাবেশকে মহাবিধেয় সমাবেশ বলে। এরূপ সমাবেশ সিস্টেমগুলো দৃঢ় প্রবেশ্য এবং তাপ পরিবাহী দেয়াল দ্বারা এমনভাবে পৃথক থাকে যে কণা ও তাপ শক্তির বিনিময় সাপেক্ষে সবগুলো সিস্টেম একই তাপমাত্রা ও রাসায়নিক বিভবে অবস্থানে পৌঁছে। অর্থাৎ আগেরটার থেকে এটার মধ্যে পার্থক্য শুধুমাত্রই ইমপারমিয়েবল বা অভেদ্য ছিল আগেরটা, এখন এটা হচ্ছে বেদ্য, অর্থাৎ কণাগুলো এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে যেতে পারে। আর আগেরটার ক্ষেত্রে তাপমাত্রাও তো এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে যেতে পারতো, এটার ক্ষেত্রেও সেম, তাপমাত্রাও এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে যেতে পারবে এবং মিউ, যার ফলে পুরো সিস্টেম, এই সম্পূর্ণ সিস্টেমের ক্ষেত্রে তাপমাত্রা এবং মিউ সমান থাকবে সবগুলো সিস্টেমের ক্ষেত্রে, কিন্তু কণার সংখ্যা সমান থাকবে না। তো এবার আমরা পার্থক্যটা খেয়াল করি যে সুনির্দিষ্ট তাপমাত্রা টি, আয়তন ভি এবং রাসায়নিক বিভব মিউ সম্বলিত সিস্টেম, এটা হচ্ছে মহাবিধেয় সমাবেশ বা গ্র্যান্ড ক্যানোনিক্যালের ক্ষেত্রে প্রতিটি সিস্টেম হচ্ছে দৃঢ় প্রবেশ্য। প্রবেশ্য মানে হচ্ছে কণা এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে যেতে পারে ও তাপ পরিবাহী, তাপ পরিবাহী হওয়ার কারণে তাপমাত্রা এবং যে কেন পটেনশিয়াল, কেমিক্যাল পটেনশিয়াল বা বিভব রয়েছে সেটা কি হয়, বিনিময় করার মাধ্যমে একটা ভারসাম্যতে পৌঁছায়। ফলে তাপ ও কণিকার বিনিময় হতে পারে, যে কারণে একই তাপমাত্রা ও বিভব থাকে প্রত্যেকটা সিস্টেমে। তারপর হচ্ছে সম্ভাব্যতা। তো এটা আমরা মনে রাখবো, সম্ভাব্যতা বন্টন rho E is equal to e to the power omega plus n nu minus E by KT. আর বিভাজন অপেক্ষক Z is equal to summation integrate of e to the power n mu by KT Z N.